এই যে শিয়ারা ইসলামকে তারা বিকৃত করে, মানুষ সমাজের ভিতরে তারা কত কিছু নতুন করে বেদাত কুসংস্কার তারা চালু করেছে। তারা কি করে, এই দিন চাবুক মারে, রক্তপাত করে, হাই হোসেন হাই হোসেন করে। তারা মানে হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু তেনাকে শহীদ করা হয়েছিল, তারা সেইটাকে উদ্দেশ্য করে তারা এই দিন অনেক কিছু কুসংস্কার তাদের ভিতরে লালন করে, ধারণ করে এবং তারা সেটা করতেছে। কিন্তু এটা আসলে কোরআন সুন্নাহ থেকে প্রমাণিত নয়, এগুলো কোরআন হাদিসে পাওয়া যায় না। সুতরাং আমরা যেটা কোরআন সুন্নাহ অনুযায়ী যেটা পেয়েছি আমরা সেই আমলটা করার চেষ্টা করব। ইংরেজি মাসের শুরু যেমন জানুয়ারি থেকে হয়, বাংলা মাসের শুরু হয় বৈশাখ থেকে, পহেলা বৈশাখ। ঠিক তেমনি করে আরবি মাসের শুরু হয় মহররম থেকে। সেই মহররম মাস হচ্ছে আরবি মাসের গণনা মতে এটা প্রথম মাস। এ মাসের অনেক গুরুত্ব এবং ফজিলতের কথা নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বলছেন। সম্মানিত প্রিয় হাজিরিন, যেদিন থেকে পৃথিবী, আসমান এবং জমিন তৈরি হয়েছে, ওই দিন থেকে আল্লাহ রাব্বুল আলামিন 12টি মাস নির্ধারণ করে দিয়েছেন। রব্বুল আলামিন বললেন, ইন্না ইদ্দাতাশ শুহুরি ইনদাল্লাহি ইসনা আশারা শাহরান ফি কিতাবিল্লাহ কিতাবিল্লাহি ইয়াউমা খালাকাস সামাওয়াতি ওয়াল আরদা মিনহা আরবাআতু হুরুম যালিকাদ দীনুল কাইয়্যিম ফালা তাজলিমু ফীহিন্না আনফুসাকুম ওয়া কাতিলুল মুশরিকিনা কাফাতান কামা ইউকাতিলুনাকুম কাফা ওয়া'লামু আন্নাল্লাহা মা'আল মুত্তাকিন। জোরে বলি আল্লাহু আকবার। রব্বুল আলামিন বললেন, যেদিন আমি আসমান এবং জমিন, আকাশসমূহ, পৃথিবী সৃষ্টি করেছি, সেদিন থেকে আমার বিধানে আমার নিকট মাস গণনায় 12টি মাস আমি নির্ধারণ করে দিয়েছি। আল্লাহ পাক বোঝাতে চাইলেন, যেদিন থেকে তিনি গোটা পৃথিবী, আসমান এবং জমিন আকাশসমূহ পৃথিবীসমূহ সৃষ্টি করলেন, আল্লাহ পাক তার গণনাতে তিনি 12টি মাস নির্ধারণ করে দিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, এই 12টি মাসের ভিতরে 4টা মাসকে তিনি হারাম বলে সম্বোধন করেছেন এবং সম্মানিত করেছেন আল্লাহ রাব্বুল আলামিন 4টা মাস। এটাই হলো সুপ্রতিষ্ঠিত বিধান। ইন্নাদ্দিন, নিশ্চয় এটা হলো সুপ্রতিষ্ঠিত দিন। সুতরাং এগুলোর মধ্যে তোমরা নিজেদের উপর জুলুম করো না এবং তোমরা মুশরিকদের সঙ্গে সর্ব অবস্থা সর্বাত্মকভাবে যুদ্ধ চালিয়ে যাও, যুদ্ধ করবে যেমন তারা তোমাদের বিরুদ্ধে সর্বাত্মকভাবে যুদ্ধ করে থাকে। এবং জেনে রাখো যে আল্লাহ রাব্বুল আলামিন মুত্তাকিদের সাথে আছেন। আল্লাহু আকবার। রব্বুল আলামিন বুঝাতে চাইলেন, ইন্না ইদ্দাতাশ শুহুরি ইনদাল্লাহি ইসনাম, আল্লাহ পাক যেদিন আসমান সমূহ পৃথিবী তিনি তৈরি করলেন, সৃষ্টি করলেন, বানালেন, তখন থেকে তিনি 12টি মাস নির্ধারণ করে দিয়েছেন, নামকে তিনি গণনা হিসাবে নির্ধারণ করে দিলেন। আল্লাহ পাক বললেন, ফি কিতাবিল্লাহ, এটা তার কিতাবে তিনি লিপিবদ্ধ করে দিয়েছেন, উল্লেখ করে দিয়েছেন, যাতে করে আমাদের জন্য বোঝা সহজ হয়ে যায়। ইয়ার ভিতরে 4টা মাসকে আল্লাহ রাব্বুল আলামিন সম্মানিত করেছেন, 4টা মাসকে আল্লাহ পাক সম্মানিত করেছেন। এই 4টা মাসের ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন বললেন, তোমরা দাঙ্গা হাঙ্গামা করবে না, যুদ্ধ বিগ্রহ করবে না, মারামারি কাটাকাটি করবে না। এই মাস 4টা মাসকে তোমরা সম্মান দাও। এই মাস 4টা 12টি মাসের ভিতরে 4টা মাসকে আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের জন্য সম্মানিত করে দিয়েছি। আল্লাহ পাক 4টা মাস 12টি মাসের ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন 4টা মাসকে তিনি সম্মানিত করেছেন। যালিকা দ্বীনুল কাইয়্যিম, এটা হচ্ছে সুপ্রতিষ্ঠিত দিন। আল্লাহ পাক কিতাবে কোরআনে যেটা লিপিবদ্ধ করেছেন, আল্লাহ পাক বলছেন এটা হচ্ছে সুপ্রতিষ্ঠিত দিন তোমাদের জন্য। এই দিনটা তোমাদের জন্য সুপ্রতিষ্ঠিত। এ দিন যদি তোমরা মানতে পারো তাহলে তোমাদের জন্য সুফল বয়ে আনবে। 4টা হারাম মাস, 4টা সম্মানিত মাস, 4টা মাসের একটি হচ্ছে জিলহজ, জিলকাদ, মুহররম এবং সফর, শাবান মাসের মধ্যবর্তী সময়। এই চারটা মাসকে আল্লাহ রাব্বুল আলামিন সম্মানিত করেছেন। এই চারটা মাসের ভিতরে বর্তমান যে মাসটা চলতেছে, আমাদের মাস থেকে অতিবাহিত হয়ে যাচ্ছে, সেটা হচ্ছে মুহররম মাস। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বলছেন যে রমজান মাসের পরে সর্বশ্রেষ্ঠ মাস হচ্ছে মুহররম মাস, যেটাকে আরবি মাসের প্রথম মাস বলা হয়। আল্লাহ নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন তিনি মক্কা থেকে হিজরত করে মদিনায় গেলেন, মদিনায় যাওয়ার পরে আল্লাহর নবী লক্ষ্য করে দেখেন ইয়াহুদিরা এই মহররম আশুরার দিনে তারা রোজা রাখেন। এই মহররম মাসের 10 তারিখ হল আশুরা। এই আশুরার দিনে আল্লাহর নবী মদিনায় যাওয়ার পরে তিনি লক্ষ্য করে দেখে মদিনার ইয়াহুদিরা তারা এই দিনে তারা রোজা পালন করে, সিয়াম পালন করে। নবীজি তাদের কাছে জিজ্ঞাসা করলেন, ওহে তোমরা কোন উদ্দেশ্যে এই দিন সিয়াম পালন করো, কোন উদ্দেশ্যে তোমরা রোজা রাখো? তখন তারা বললেন, এই জন্য আমরা এই দিনটা রোজা রাখি যে এই দিনে ফেরাউনের হাত থেকে বনি ইসরাইলদেরকে, মুসা আলাইহিস সালামের সম্প্রদায় থেকে কে আল্লাহ রাব্বুল আলামিন ফেরাউনের হাত থেকে রক্ষা করেছিলেন, এই জন্য এই দিন আমরা রোজা রেখে থাকি তাদের সম্মানে। তাদের সম্মানার্থে বনি ইসরাইলদেরকে ফেরাউনের হাত থেকে রক্ষা করেছিল, মুক্তি দিয়েছিল এই দিন। এই জন্য তাদের সম্মানার্থে, শুকরিয়ার্থে আমরা এই দিন রোজা রাখি, সিয়াম পালন করি। এবং এই দিন পৃথিবী শেষ হয়ে যাবে। আল্লাহ পাক পৃথিবী এই দিন তৈরি করেছেন, আবার এই দিন পৃথিবী শেষ হয়ে যাবে, এই জন্য আমরা এই দিন সিয়াম পালন করে থাকি। তখন আল্লাহর নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, আমরা মুসা আলাইহিস সালামের সম্মানার্থে বনি ইসরাইলদেরকে ফেরাউনের হাত থেকে রক্ষা করার কারণে তোমরা যে হক আদায় করতেছো, রোজা রাখতেছো, তোমাদের চাইতে বেশি হকদার হলো আমরা। তোমাদের চাইতে বেশি হকদার আমরা। রোজা রাখার ক্ষেত্রে তোমাদের চাইতে বেশি হকদার আমরা। তখন নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি সাহাবাদেরকে নির্দেশ দিলেন যে তোমরা রোজা রাখবে, সিয়াম পালন করবে।
এ রোজা আশুরার রোজা ফরজ ছিল, কিন্তু যখন থেকে রমাজানের রোজাকে ফরজ করা হলো তখন থেকে এটা নফল হিসেবে সাব্যস্ত করা হয়েছে। সম্মানিত প্রিয় হাজিরিন, নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম সাহাবাদেরকে আশুরার দিন রোজা রাখতে বললেন, সিয়াম পালন করতে বললেন। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম ফেরাউন থেকে রক্ষা করার কারণে এই দিনে ইহুদিরা যেমন করে রোজা রাখে, নবীজি বললেন তোমরাও তেমন করে সিয়াম পালন করো। তবে হ্যাঁ, তোমরা ইহুদি মুশরিক নাসারাদের সাদৃশ্য তোমরা অবলম্বন করো না, তোমরা দুইটা রোজা রাখবে। আমি যদি আগামী বছর বেঁচে থাকি তাহলে অবশ্যই আমি 9 তারিখ রোজা রাখব। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম তার পরের বছর আসার আগে নবীজি দুনিয়ার থেকে বিদায় নিয়ে চলে গিয়েছিলেন। তো তিনি ইহুদিরা যেহেতু আশুরার দিন রোজা রাখে, সেহেতু আমাদেরকে ওদিন তো রাখতে হবেই, তার সাথে আমাদের 9 তারিখ আর একটা রোজা রাখতে হবে, মিলাইতে হবে, হয় 9-10 নতুবা 10-11, দুইটা রোজা আমাদেরকে রাখতে হবে। কেননা আমরা ইহুদিদের সাথে তাদের সাদৃশ্য, তাদের মত পথে আমরা চলতে চাই না। তাদের ছাড়া একটু ওপরে, তাদের ছাড়া একটু বেশি আমরা আল্লাহ রব্বুল আলামিনের ইবাদত করতে চাই। তারা যে উদ্দেশ্য করে সিয়াম পালন করে, সেই উদ্দেশ্যটা যেন আমাদের জন্য বেশি অতিরিক্ত হয়ে যায় এবং আমরা যেন অতিরিক্ত আল্লাহ রব্বুল আলামিনের শুকরিয়া জ্ঞাপন করতে পারি, এই জন্য আমাদেরকে দুইটা রোজা রাখতে বলেছেন আশুরা। তো এই মহরমের আজকে হলো 5 তারিখ, 9-10 অথবা 10-11, এই দুইটা রোজা যদি কেউ রাখতে পারে, নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বলছেন যে সারা বছর নফল রোজা রাখলে যে সওয়াব হবে, আল্লাহ রাব্বুল আলামিন ওই সওয়াব বান্দার আমল নামায় পৌঁছে দিবেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। এই জন্য সবাই গুরুত্ব সহকারে খেয়াল করে আমরা মহররম মাস, এ মাসে আমরা অন্তত দুইটা রোজা প্রত্যেকে রাখব। আপনি চাইলে তিনটা রোজাও রাখতে পারেন, 9, 10, 11, এই তিনটাও আপনি রাখতে পারেন, জায়েজ আছে, সমস্যা নাই। তো এই জন্য আমরা রোজাগুলো রাখার চেষ্টা করব। সম্মানিত প্রিয় ভাইরা, এই দিন কত কুসংস্কার, এই যে শিয়ারা ইসলামকে তারা বিকৃত করে মানুষ সমাজের ভিতরে তারা কত কিছু নতুন করে বেদাত কুসংস্কার তারা চালু করেছে। তারা কি করে, এই দিন চাবুক মারে, রক্তপাত করে, হাই হোসেন হাই হোসেন করে। তারা মানে হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু তেনাকে শহীদ করা হয়েছিল, তারা সেইটাকে উদ্দেশ্য করে তারা এই দিন অনেক কিছু কুসংস্কার তাদের ভিতরে লালন করে, ধারণ করে এবং তারা সেটা করতেছে। কিন্তু এটা আসলে কোরআন সুন্নাহ থেকে প্রমাণিত নয়, এগুলো কোরআন হাদিসে পাওয়া যায় না। সুতরাং আমরা যেটা কোরআন সুন্নাহ অনুযায়ী যেটা পেয়েছি আমরা সেই আমলটা করার চেষ্টা করব। সেটা হচ্ছে কি, যে এ মাসে আমরা বেশি বেশি করে ইবাদত করব। নফল ইবাদতগুলা যত বেশি আপনি করবেন, কারণ 12টি মাস আল্লাহ পাক নির্ধারণ করেছেন, তার ভিতরে 4টা মাস হচ্ছে সম্মানিত। জিলহজ মাস যেটা হজের মাস, জিলকাত, মুহররম এবং শাবান, সফর এবং শাবান মাসের মধ্যবর্তী যে সময়টা, শাবান মাসে যে 6টা রোজা আমরা রেখে থাকি, এটাকেও আল্লাহ রাব্বুল আলামিন অনেক মূল্যবান সিয়াম হিসাবে নবী আলাইহিস সালাতু ওয়াসসালাম বলে গেছেন, আল্লাহর কাছে অনেক দামি। যাই হোক সম্মানিত প্রিয় ভাইরা, আমরা যেই নিয়মগুলো, যেই বিষয়গুলো আমরা কোরআন হাদিসে পাবো না সেগুলোকে আমরা মানব না। আমরা সবসময় কোরআন সুন্নাহকে ফলো করব। আমরা বেশি বেশি করে এ মাসে কোরআন তেলাওয়াত করা, বেশি বেশি করে নফল ইবাদত করা, দান সদকা করা, পরিবার পরিজনের জন্য খরচ করা, এটা অনেক বড় ইবাদত, এটা আল্লাহর কাছে অনেক দামি। সম্মানিত প্রিয় ভাইরাম, নফল ইবাদতের মূল্য দাম অনেক বেশি। কিয়ামতের দিন যখন একজন বান্দার ফরজের কিছু ঘাটতি পড়ে যাবে, একজন বান্দার আমল নামা যখন হাতে নেওয়া হবে, যখন ফরজের ঘাটতি পড়ে যাবে, তখন সুন্নাত এবং নফলগুলা ঘাটতে বলা হবে। সুন্নাত এবং নফল যখন আল্লাহ রাব্বুল আলামিনের সামনে উপস্থিত করা হবে, মুসলিম শরীফের হাদিসের ভিতরে আসছে, নবী আলাইহিস সালাতু ওয়াসসালাম বলেন, সুন্নাত এবং নফলের মাধ্যমে ফরজের ঘাটতিকে আল্লাহ রাব্বুল আলামিন পূরণ করে ওই বান্দাকে জান্নাতের মেহমান হিসেবে কবুল করে নেবেন। বলি সুবহানাল্লাহি ওয়া বিহামদি। এই জন্য প্রিয় ভাইয়েরা, প্রিয় মহতারাম দোস্তর বুজুর্গ, মুহররম মাসকে আমরা গুরুত্ব দিই, সিয়াম সাধনার মাধ্যমে এই মাসটাকে আমরা অতিবাহিত করি, বেহুদা নষ্ট না করি। আর ইহুদি খ্রিস্টান মুশরিকেরা যেগুলা করে ওইগুলা থেকে আমরা দূরে থাকি। পশ্চিমা সংস্কৃতি আমরা লালন না করি, আমরা লালন করব মদিনার সংস্কৃতি, আমরা লালন করব নবীজির আদর্শ, আমরা ধারণ করব, আমল করব, গ্রহণ করে নিব। নবীজি যেইগুলা শিক্ষা দিয়ে গেছেন, যেই সুন্নাত, যেই আমলগুলো আমাদের মাঝে রেখে গেছেন, ওইগুলা যত বেশি আপনি করবেন তত আপনার ঈমান তত মজবুত হবে, আপনি তত খাঁটি ইমানদার হতে পারবেন। সম্মানিত প্রিয় ভাইয়েরা, নবীজি মক্কা থেকে মদিনায় যাওয়ার পরে ইহুদিদের সাথে যখন নবীজির কথোপকথন হলো, হওয়ার পরে নবীজি সাহাবাদেরকে ডাক দিলেন। ডাক দিয়ে বসায় বললেন, দেখো তোমরা কি মুসা আলাইহিস সালামকে আল্লাহ পাক ফেরাউনের হাত থেকে রক্ষা করেছিল, এটা কি তোমাদের জন্য ভালাই নয়? এটা কি তোমাদের জন্য আনন্দের নয়? সাহাবায়ে কেরাম এক বাক্যে বললেন, এ রাসূলুল্লাহ, জি অবশ্যই এটা আমাদের জন্য আনন্দের, কারণ আমার ভাইদেরকে যখন কাফের মুশরিকদের কবল থেকে, হাত থেকে আল্লাহ পাক রক্ষা করেছেন, অবশ্যই অবশ্যই এটা আমাদের জন্য আনন্দের। তখন বলতেছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তিনি বললেন, দেখো ইহুদিরা এই দিনটাকে তারা ঈদের মতো পালন করে। আমরা যেমন করে ঈদের দিন আনন্দ করি, ইহুদিরা তেমন করে আশুরার দিন ঈদের মতো তারা আনন্দ করে, উল্লাস করে। তো তোমরাও তেমনি করে সিয়াম পালনের মাধ্যমে, নফল নামাজের মাধ্যমে তোমরা এরকম ঈদের মতো আনন্দ বহায়ে দাও। তোমরা বুঝাইয়ে দাও যে তোমাদের চাইতে মুসা আলাইহিস সালামের প্রতি দরদ আমাদের সবচাইতে বেশি। তোমাদের চাইতে মুসা আলাইহিস সালামকে আল্লাহ পাক রক্ষা করেছেন ফেরাউনের হাত থেকে, সেটা আমাদের জন্য অতি আনন্দের, অতি খুশির। ঈদ যেমন করে ঈদের দিন আমরা আনন্দ করি, তেমনি করে মুসা আলাইহিস সালামকে আল্লাহ রক্ষা করেছেন, এই দিনটাও আমরা আনন্দ করে উল্লাস করে আমরা তেমন করে আল্লাহর শুকরিয়াতে আমরা রোজা রাখব। এজন্য 9 এবং 10 অথবা 10 এবং 11, এই দুইটা রোজা আমরা প্রত্যেকে রাখার চেষ্টা করি। প্রত্যেকে মনে রাখবেন, আজকে হলো মহরমের 5 তারিখ, আজকে মহরমের 5 তারিখ, 9, 10 অথবা 10, 11, এই দুইটা রোজা অবশ্যই রাখবেন। যারা নামাজ পড়েন, আপনারা নামাজে আসছেন আল্লাহকে পাওয়ার জন্য, নফল নামাজ পড়েন আল্লাহকে পাওয়ার জন্য, কোরআন তেলাওয়াত করেন আল্লাহকে পাওয়ার জন্য। তো ঠিক তেমনি করে নফল নামাজ, নফল তেলাওয়াত, এটা যেমন করে আল্লাহর কাছে দামি, তার চাইতে দামি হচ্ছে মহররম মাসের এই দুইটা সিয়াম, এই দুইটা রোজা। সম্মানিত প্রিয় ভাইরা, নবীজি যখন সাহাবাদের সামনে বললেন, সাহাবাই কেরাম এক বাক্যে তারা মেনে নিলেন, ইয়া রাসূলুল্লাহ, আমরা আজকের থেকে আমরা এটা মেনে নিলাম। নবীজি তার পরের বছর আসার আগে, মানে পরের মহররম মাস আসার আগে নবীজি দুনিয়ার থেকে বিদায় নিয়ে চলে গিয়েছিলেন। তো সাহাবায়ে কেরাম সেটা মেনেছেন, নবীজি আমাদের মানার জন্য বলে গিয়েছেন। সম্মানিত প্রিয় ভাইরা, এই 12টি মাস আজকের থেকে না, পৃথিবী যখন থেকে সৃষ্টি হয়েছে, পৃথিবী আল্লাহ রাব্বুল আলামিন যেদিন থেকে সৃষ্টি করেছেন আসমান সমূহ জমিন সমূহ, গণনা মতে আল্লাহ পাক 12টি মাস নির্ধারণ করেছে। সবাই আমার দিকে খেয়াল করেন, কেউ কথা না বলি। আমরা যে এই যে জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ, এপ্রিল, এইভাবে যে 12টি মাস আমরা বুঝি, যেটা ইংরেজিতে বলেন আর বাংলায় বলেন, আরবিতেও এরকম 12টি মাস আল্লাহ পাক নির্ধারণ করে দিয়ে গেছেন। আর 12টি মাসের শুরু হচ্ছে মহররম মাস। মহররম মাসকে বলা হয় মহররমুন, মানে এটা হারাম মাস বলা হয়। হারাম কেন?
হারাম এই জন্য, কারণ নবীজি বলছেন যে এই মাসে মারামারি করা, যুদ্ধ বিগ্রহ করা, দাঙ্গা হাঙ্গামা করা, হানাহানি করা সম্পূর্ণ হারাম। কারণ এটা একটা পবিত্র মাস, আর এই মাসের দাম আল্লাহ রাব্বুল আলামিনের কাছে অনেক বেশি, অনেক বেশি। এজন্য এই মাসগুলো, এই চারটা মাস বিশেষ করে আমরা ইবাদত করে কাটাই দেই। এই চারটা মাস বিশেষ করে, বসেন কথা বলেন, এই চারটা মাস বিশেষ করে আমরা ইবাদত করে কাটাই দিই। অবশ্যই আপনারা বুঝতে পেরেছেন আজকে হলো 5 তারিখ। প্রিয় ভাইয়েরা, আল্লাহর পক্ষ থেকে যে বিধান এসেছে, কোরআনুল কারিম আল্লাহ রাব্বুল আলামিন নাজিল করেছেন, গোটা কোরআনে, গোটা কোরআন প্রথম থেকে শুরু পর্যন্ত, প্রথম থেকে শেষ পর্যন্ত গোটা কোরআনটা এসেছে আপনার আমার জন্য উপদেশ হিসাবে, গোটা কোরআন এসেছে আপনার আমার জন্য কল্যাণ হিসাবে, গোটা কোরআন এসেছে আপনার আমার জন্য পরকালীন জীবন ব্যবস্থাকে সঠিকভাবে আপনার ঠিক করার জন্য। এজন্য কোরআন থেকে আমরা উপদেশ গ্রহণ করব। আল্লাহ রাব্বুল আলামিন এ কথাগুলো ডাইরেক্টলি আল্লাহ পাক কোরআনে বলছেন। কারণ শাহরু রমাদান আল্লাযী উনসিলা ফীহিল কোরআন, আল্লাহ পাক এ কিতাবকে নাজিল করেছেন রমাজান মাসে। হুদাল লিন্নাস ওয়া বায়্যিনাতিম মিনাল হুদা ওয়াল ফুরকান, আল্লাহ পাক বলছেন হুদাল লিন্নাস, এটা হচ্ছে গোটা পৃথিবীর সমস্ত মানুষের জন্য হেদায়াত। ওয়া বায়্যিনাতিম মিনাল হুদা ওয়াল ফুরকান, এটা হচ্ছে সত্য এবং মিথ্যা পার্থক্যকারী একটা গ্রন্থ। এমন একটা গ্রন্থ যেই গ্রন্থ, যেই কিতাব সত্য এবং মিথ্যাকে পার্থক্য করে দিবে, কোনটা ভালো কোনটা খারাপ। প্রত্যেকটা আমল করার আগে, প্রত্যেকটা ইবাদত করার আগে আপনার কোরআন সুন্নাহ থেকে উপদেশ নিতে হবে যে এই ইবাদতটা, এই আমলটা কোরআন সুন্নাহ দ্বারা প্রমাণিত কিনা। যদি কোরআন সুন্নাহ দ্বারা প্রমাণিত থাকে তাহলে আমরা সেই ইবাদতগুলা করব, আর যদি কোরআন সুন্নাহ দ্বারা প্রমাণিত না থাকে তাহলে সেই ইবাদত, সেই আমল আপনার আমার জন্য কল্যাণ বয়ে আনতে পারে না, ওটা আপনার আমার জন্য অকল্যাণ হবে, ওটা বেদাত, ওটা কুসংস্কার। এজন্য ইহুদি খ্রিস্টানরা যেটা করে ওটা আমার জন্য আপনার জন্য ভালাই নয়। আপনার আমার অনুসরণযোগ্য হচ্ছে কোরআন এবং সুন্নাহ। নবীজি কি করে গেছেন, সাহাবায়ে কেরাম কি করে গেছেন, কি বলে গেছেন, এটা ফলো করতে হবে। প্রত্যেকটা মানুষ তার ব্যক্তিত্ব জীবন থেকে আন্তর্জাতিক পর্যন্ত আপনার ব্যক্তিত্ব জীবনটা আপনি সাজান কোরআন দ্বারা, হাদিস দ্বারা, সুন্নাত দ্বারা। সম্মানিত প্রিয় ভাইয়েরা, কারণ ছোট্ট একটা সুন্নাত আমলের যে কত দাম সেটা আপনি পরকালে বুঝতে পারবেন। পরকালে যখন একটা নেকির অভাব পড়ে যাবে তখন আপনার বুঝে আসবে যে সময়গুলো আমি নষ্ট করেছি, ওই সময়গুলো যদি আমি ইবাদত করতাম, ওই সময় যদি আমি তাসবিহ তাহলিল করতাম, ওই সময়গুলো যদি আমি নফল রোজা রাখতাম, নফল সিয়াম পালন করতাম, নফল নামাজ আদায় করতাম, তাহলে আজকে আমার নেকির খাতাগুলা পরিপূর্ণ থাকতো। কিন্তু যে সময়টা আপনি নষ্ট করে ফেলাচ্ছেন, এই সময়টা আপনি সারা জীবন চেষ্টা করলেও এই সময় আপনি পাবেন না, মাথা খেটলেও এই সময় পাবেন না। যে সময় চলে গেছে তো গেছেই, ওই সময় আর পাওয়া যাবে না। এই জন্য আপনার আমার চিন্তা চেতনা এমন থাকতে হবে যে একটা সেকেন্ড যেন বেহুদা না যায়, একটু সময় যেন বেহুদা নষ্ট না হয়, প্রত্যেকটা সময় প্রত্যেকটা সেকেন্ড যেন আমরা ইবাদত হিসাবে আল্লাহর কাছে প্রমাণিত করতে পারি। সম্মানিত প্রিয় ভাইরা, তো আল্লাহ রাব্বুল আলামিন যে মাসটা মহররম মাস দিয়েছেন, আজকে 5 তারিখ, অলরেডি 5 দিন চলে যাচ্ছে। আমরা বেশি বেশি করে নফল ইবাদত করি, বেশি বেশি করে রোজা রাখি, বিশেষ করে মোটে না পারলেও 2টা রোজা প্রত্যেকে আমরা রাখব। সবাই বলি ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন 2টা রোজা রাখার তৌফিক দিক, সবাই বলি আমিন। দেখেন জান্নাত কামানো কত সহজ। দেখেন জান্নাত অতি নিকটে, শুধু দূরত্ব করে রেখেছি আপনি আমি, নিকটের জান্নাতকে অনেক দূরত্ব করে ফেলেছি। আজান দেওয়ার পরে মসজিদে আপনি প্রবেশ করলেন, ভালো করে খেয়াল করেন, আজান হওয়ার পরে মসজিদে আপনি প্রবেশ করলেন, প্রবেশ করার পরে নামাজের আগে 15 মিনিট সময় থাকে। কয় মিনিট? জোরে বলেন, কয় মিনিট সময় থাকে? 15 মিনিট সময় থাকে। অনেক সময় আধা ঘন্টা থাকে, জোহরের নামাজ আধা ঘন্টা সময় থাকে, অন্য অন্য অক্তীয় নামাজ 15 মিনিট পরেই নামাজ শুরু হয় আজানের। তো এই 15 মিনিট অনেকে কি করে, গল্প করে, বসে থাকে, কথা বলে। প্রিয় ভাইয়েরা, এই 15 মিনিট যদি আপনি কোরআনের একটা আয়াত তেলাওয়াত করতে পারেন, এই 15 মিনিটে যদি আপনি কোরআনুল কারিমের একটা আয়াত তেলাওয়াত করতে পারেন, আর ওই একটা আয়াতের ভিতরে যতগুলো হরফ থাকবে প্রতিটা হরফে আল্লাহ রাব্বুল আলামিন 10টা করে নেকি তার আমলনামায় পৌঁছে দিবেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। আর ওই 15 মিনিট সময়ের ভিতরে যদি আপনি 2 রাকাত নামাজ পড়তে পারেন, 2 রাকাত নফল নামাজ যদি আপনি পড়তে পারেন, নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বলছেন, দেখো কারোর জীবনে যদি 2 রাকাত নামাজ আল্লাহর কাছে কবুল হয়ে যায়, কিয়ামতের দিন জান্নাতে যাওয়ার জন্য ওটাই তার নাজাতের ওসিলা হয়ে যাবে। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। মেরে মোহতারাম দোস্ত আর বুজুর্গ, নফল ইবাদতগুলা পালন করবে তারা, ফরজ নামাজ, ফরজ ইবাদতের পাবন্দিতে আছে যারা, পরিপূর্ণভাবে ফরজ ইবাদতগুলা যারা পালন করে এদের জন্য নফল। কিন্তু আপনি ফরজ ইবাদত পালন করেন না, ফরজ নামাজ আপনার ভিতরে নাই, আপনি নফল নিয়ে টানাটানি করলে তো হবে না। আপনি এখন ধরেন ফজরের নামাজ পড়লেন না, আপনি মহরমের রোজা রাখতেছেন, এই রোজা দিয়ে আপনার কি হবে? কারণ আপনার ফরজ যেটা হুকুম ছিল সেটা তো আপনি পালন করতেছেন না।
কোনো ব্যক্তি যদি নফল নাও পড়ে, নফল কোন ইবাদত যদি নাও করে, ঠিকঠাকভাবে যদি ফরজ ইবাদতগুলো যদি করে যায়, তার ভিতরে যদি শিরক না থাকে, বেদাত না থাকে, নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বলছেন অবশ্যই অবশ্যই ওই ব্যক্তি জান্নাতি। সুবহানাল্লাহি ওয়া বিহামদি। এজন্য মেরে মোহতারাম দোস্ত আর বুজুর্গ, আমরা যে সময়গুলোকে আল্লাহ পাক নির্ধারণ করেছেন এগুলাকে আমরা গনিমত মনে করি। গনিমত যে যেটা পেয়েছি সামনে না পাওয়ার সম্ভাবনা আছে। কারণ কত মানুষ এই মহররম মাস আসার আগে দুনিয়ার থেকে চলে গেছে, কবরবাসী হয়ে গেছে, তারা কিন্তু দুনিয়ায় নাই। যারা একবার দুনিয়া ছেড়ে দুনিয়া ত্যাগ করে পরকালীন জীবনে চলে গেছে, হাজার চেষ্টা করেও ওরা পৃথিবীতে আসতে পারবে না। আপনি আমি এখনো পৃথিবীতে ঘোরাফেরা করছি, আপনি আমি এখনো সুস্থতার নিয়ামত নিয়ে বেঁচে আছি। আপনার আমার কাজ হচ্ছে বেঁচে থাকবো যতক্ষণ, এ ধরে প্রাণ থাকবে যতক্ষণ, একজনের ইবাদত করব, তিনি কে? জোরে বলেন কে? আল্লাহ। আল্লাহ পাক বলছেন যে ওমা খলাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আল্লাহ পাক বলছেন জিন এবং ইনসান, মানুষ আর জিন, এই দুই জাতিকে আমি তৈরি করেছি, সৃষ্টি করেছি একমাত্র, কেবলমাত্র, শুধুমাত্র আমার ইবাদত করার জন্য। অন্য কোনো উদ্দেশ্য এখানে খাড়া করে নাই। আপনি যেই কাজটা করেন না কেন সেটা হতে হবে ইবাদত প্রমুখ। আপনি সংসার করা এটাও একটা ইবাদত। সংসার এমনভাবে পরিচালনা করবেন যেইভাবে কোরআন সুন্নাহ পরিচালনা করতে বলেছেন, ওইভাবে যদি আপনি সংসার পরিচালনা করেন ওটা ইবাদত হবে। সম্মানিত প্রিয় প্রিয় ভাইরা, গোটা জিন্দেগিটা আমরা ইবাদত প্রমুখ করি, আল্লাহর সন্তুষ্টি উদ্দেশ্যে আমরা গোটা জিন্দেগিটা চালাই, তাহলে কেয়ামতের দিন একটা সেকেন্ডের জবাব আল্লাহর কাছে দেওয়া লাগবে না। কেয়ামতের দিন প্রত্যেকটা বান্দাকে আল্লাহর সামনে দাঁড়াতে হবে এবং তার জিন্দেগির হিসাব দিতে হবে। আজকে দুনিয়ার মহাব্বতে পড়ে, মায়ায় পড়ে আজকে আমরা ফরজ ইবাদতগুলো ত্যাগ করতেছি। আজান হওয়ার পরে নামাজের প্রতি গুরুত্ব নাই, কোরআনের প্রতি গুরুত্ব নাই, দিনের প্রতি গুরুত্ব নাই, শরীয়তের প্রতি গুরুত্ব নাই, শুধু বাজার করতেছি আর খাইতেছি আর ঘুমাইতেছি। মেরে মোহতারাম দোস্ত আর বুজুর্গ, শুধু বাজার করার জন্য আর খাওয়ার জন্য আর ঘুমানোর জন্য দুনিয়াতে আপনাকে পাঠানো হয় নাই। দুনিয়াতে আল্লাহ রাব্বুল আলামিন পাঠাইছেন একটা উদ্দেশ্য দিয়ে, আর সেই উদ্দেশ্য পুরা করে যদি আপনি আমি যেতে পারি, তাহলে পরকালীন জীবনে আপনার আমার জন্য রেখে দিয়েছেন আল্লাহ পাক চিরস্থায়ী জান্নাত। আর ওই উদ্দেশ্যটা যদি সফল করে না যেতে পারি, তাহলে আপনার আমার জন্য আল্লাহ রাব্বুল আলামিন রেখে দিয়েছেন জাহান্নামের আগুন।
আল্লাহ পাক ইচ্ছা করে জোর করে কাউকে জাহান্নামী বানাতে চায় না, কাউকে জাহান্নামে দিতে চায় না, কিন্তু বান্দা তার কৃতকর্মের কারণে জাহান্নাম নির্ধারণ করে নেয়। সম্মানিত প্রিয় ভাইয়েরা, যাই হোক, আজকে আমার আলোচ্য বিষয় হচ্ছে মহররম মাস আশুরার দিন। অনেকে মনে করে যে আশুরার দিন মনে হয় ভালো মন্দ বাজার করে খাওয়ালে সারা বছর আল্লাহ খাওয়ায়। আসলে এরকম কোনো কিছু কোরআন হাদিসে নাই। কোরআন হাদিসে এসছে দুইটা রোজার কথা, নফল ইবাদতের কথা। একটা হচ্ছে 9 তারিখ আর 10 তারিখ। ইহুদিরা 10 তারিখে আশুরার দিন রোজা রাখে, আমরা ওদের মতো না, আমরা একটু ব্যতিক্রমভাবে হয় 10, 9, 10 নতবা 10, 11, এই দুইটা রোজা অবশ্যই রাখবেন। আজকে কিন্তু 5 তারিখ, প্রত্যেকের জানাই দিলাম দুইটা রোজা অবশ্যই রাখবেন। এই মাসের এই দুইটা রোজার ফজিলত নবীজি বলছেন, যদি এই দুইটা রোজা কেউ রাখতে পারে তাহলে সারা বছর নফল রোজা রাখলে যে সওয়াব হবে, আল্লাহ রাব্বুল আলামিন সেই সওয়াব তার আমলনামায় পৌঁছে দিবেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদি। যাক, আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে দুইটা রোজা রাখার তৌফিক দিক এবং বেশি বেশি করে নফল ইবাদত করার তৌফিক দিক।